আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষার পরে আপনাদের স্বপ্নের সার্কুলার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং এ্যাটেনডেন্ট সহ বেশ কয়েকটি পদে টোটাল একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। এখানে মূলত রাজস্ব খাতে নিয়োগ করা হবে, অর্থাৎ যতগুলো পদ আছে প্রত্যেকটা পদে কিন্তু সরকারি, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো প্রথম পদটা হলো মাস্টার ড্রাইভার মেরিন, একজন নিয়োগ করা হবে, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদধারী। এরপরে দুই নম্বরে ইঞ্জিন ড্রাইভার মেরিন, এটার ক্ষেত্রে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি। এটার ক্ষেত্রেও স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপর আছে স্পিডবোট ড্রাইভার, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি। এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপর চার নম্বর আছে ড্রাইভার, উনত্রিশ জন নিয়োগ করা হবে, পনেরোতম গ্রেড বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই সেটা কিন্তু ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে বত্রিশ ইঞ্চি সর্বনিম্ন এবং ওজন থাকতে হবে সর্বনিম্ন একশো দশ পাউন্ড এবং এটার ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বর আছে মোন্ডার, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে দুইটি, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট দেয় এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস মেকানিক একজন, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাশের পাশাপাশি আপনাদের কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে পদগুলো সেগুলো হলো আট নম্বরে আছে নার্সিং এ্যাটেনডেন্ট নিয়োগ করা হবে দুইজন, সতেরোতম গ্রেড বেতন দেওয়া হবে এবং ফায়ার ফাইটার নিয়োগ করা হবে একশো ছয় জন, এটার ক্ষেত্রেও সতেরোতম গ্রেড বেতন দেওয়া হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং শর্ত হচ্ছে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বলতে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে যাদের জিপি আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকলে আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, বুকের মাপ থাকতে হবে সর্বনিম্ন তিরিশ ইঞ্চি। এরপরে ডুবুরি নিয়োগ করা হবে ছয়জন, এটার ক্ষেত্রে সতেরোতম গ্রেড বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে কিন্তু উত্তীর্ণ হতে হবে, সর্বনিম্ন জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো, উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি। ডুবুরি পদে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এরপর আছে ওয়েন্ডার একজন, এটার ক্ষেত্রে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
বারো নম্বর আছে ওয়ার্কশপ হেল্পার দুইজন, এটার ক্ষেত্রে সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক দুইজন, এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মুসি একজন, এটার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো টোটাল চোদ্দোটা ক্যাটাগরিতে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। এরপরে আমরা বয়সের বিষয়টা দেখে নেব। এখানে মূলত দুইটা ক্যাটাগরি পদ আছে। তো বয়স নির্ধারণ করা হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। তো সেক্ষেত্রে তিনটে পদের ক্ষেত্রে অর্থাৎ নার্সিং এ্যাটেনডেন্ট, ডুবুরি এবং ফায়ার ফাইটার এই পদগুলোর ক্ষেত্রে বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছর, অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছর। এবং বাকি যে পদগুলো আছে সেই পদগুলোর ক্ষেত্রে বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ শুধুমাত্র তিনটা পদ ফায়ার ফাইটার, নার্সিং এ্যাটেনডেন্ট এবং ডুবুরি, এই তিনটে পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছর। বাকি পদগুলোর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের মূলত কতটি ধাপে পরীক্ষা হবে, কী কী পরীক্ষা হবে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের আবেদন শুরু হবে দশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা এবং আবেদন শেষ হবে আট মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো F S C D dot Teletalk dot com dot B D. তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।